নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। SSC 2016 কেসের আজকে যে সুপ্রিম কোর্টে একটা আপডেট এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পান তারা পরীক্ষায় বসতে পারবেন না, অযোগ্যদের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় র্যাঙ্ক জাম্প করে যারা চাকরি পেয়েছিলেন তাদের পরীক্ষায় বসতে দেওয়ার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। আদালত জানালো, এ বিষয়ে দেশের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে রায় দিয়েছিলেন তা একেবারে সঠিক। ওই চাকরিহারারা, শিক্ষক শিক্ষিকারা বা শিক্ষাকর্মীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না, বসতে পারবেন না পরীক্ষায়। এসএসসির মেধা তালিকা ক্রম বা র্যাঙ্কে পিছিয়ে থেকেও অন্যদের টপকে উপরে উঠে আসাকে র্যাঙ্ক জাম্প বলা হচ্ছে। যারা এভাবে চাকরি পেয়েছেন তাদেরকে অযোগ্য হিসাবে চিহ্নিত করা হয়েছে। তারা চাকরি পাওয়ার ফলে ক্রমতালিকায় উপরে থাকা প্রার্থীরা যারা পরীক্ষায় তুলনামূলক ভালো ফল করেছিলেন তারা বঞ্চিত হয়েছেন। দুর্নীতির অভিযোগে এসএসসির 2016 সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে শীর্ষ আদালত। তাতে চাকরি গিয়েছে 25,735 জনের। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। আদালত জানিয়েছিল, এর মধ্যে কয়েকজন অযোগ্য, দাগি বা টেন্টেড হিসাবে চিহ্নিত, তাদের বেতনও ফেরত দিতে হবে। তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিতে পারবেন না। এই অযোগ্যদের তালিকায় রয়েছেন মূলত তিন ধরনের চাকরিহারা: যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা প্যানেল বহির্ভূতভাবে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে চাকরি পেয়েছেন এবং যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন। তৃতীয় পর্যায়ের চাকরিহারারা আদালতের দ্বারস্থ হয়েছিলেন। তাদের বক্তব্য, তারা সাদা খাতা জমা দেননি, প্যানেলেও তাদের নাম ছিল, পরীক্ষা দিয়েই তারা চাকরি পেয়েছেন, তাই নতুন নিয়োগ প্রক্রিয়াতেও পরীক্ষা বসার সুযোগ তাদের দেওয়া হোক। বুধবার এই সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে.বি. বিশ্বনাথনের ডিভিশন বেঞ্চে। আদালত জানিয়েছে, বিচারপতি খন্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে তারা আর হস্তক্ষেপ করবেন না, কারণ ওই নির্দেশে কোনো ভুল ছিল না। এসএসসি দুর্নীতির বিরুদ্ধে যারা মামলা করেছিলেন সেই মূল মামলাকারীদের তরফে বুধবার সওয়াল করেন আইনজীবী ফিরদৌস স্বামী বিক্রম বন্দ্যোপাধ্যায়রা। বিক্রমবাবু বলেন যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে রায় দিয়েছিলেন তাতে সুপ্রিম কোর্ট আর হস্তক্ষেপ করেননি। র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন এমন প্রার্থীদের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে, কারণ র্যাঙ্ক জাম্প করে চাকরি নেওয়াও দুর্নীতি, তারাও দুর্নীতির অংশ। তাই নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাঁরা যোগ দিতে পারবেন না বলে জানিয়ে দিল supreme court.
Rank jump করে যারা চাকরি পেয়েছিলেন তারা আর পরীক্ষায় বসতে পারবেন না, অযোগ্যদের আবেদন খারিজ করল সুপ্রিম কোর্ট। এই সংক্রান্ত তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।